এখানেই ওনারা থাকেন। আমি সহ ভিতরে যাওয়ার পর হুজুর আমাদের চেয়ারে বসালেন। এরপর আমার সামনে আর একটা চেয়ার নিয়ে তিনিও বসেন। কিছুক্ষণ আমাকে জিজ্ঞাসাবাদ করলেন। আমার পুরো কথা শুনে হুজুর বললেন, এইবার তোমাদের একটা বিষয় ক্লিয়ার করি। এই যুগে অনেকে ভুল করে এ নিয়ে। কারো স্বামী যদি চলে যায়, মানে সংসার থেকে মন উঠে যায়, তখন তারা মনে করে কালো জাদু করা হয়েছে, আর স্বামীকে ফেরানোর জন্য কবিরাজের কাছে যায়। এটিও যে এক ধরনের কালো জাদু তা বেশিরভাগ মানুষই জানে না। একটা মানুষকে কুফুরি করা যে পাপ, তা কাটানোও আর এক পাপ। তবে এখানে ভিন্ন কথা আছে। কোনো কবিরাজের দ্বারা যদি তোমরা কাউকে কালো জাদু করো, তবে তোমার আর কবিরাজ দুজনেরই পাপ হবে। আর যদি তা কাটানোর জন্য কোনো কবিরাজের কাছে যাও, তবে শুধুমাত্র কবিরাজের পাপ হবে, যে কাটাতে যাবে তার কোনো পাপ হবে না। আমি জানি না কুফুরি জেনেও অনেক মুসলিম হুজুর কেন এই কালো জাদু করে। এখানে ব্যাপারটা এমন হতে পারে, গুনাহ জেনেও আমরা দিনে হাজারটা গুনাহ করি, ওনারাও তেমন, তাদের কাছে এটি স্বাভাবিক। হুজুরের কথার ফাঁকে হামিদ বলে, হুজুর এসব আমাদের কেন বলছেন? আমার মনে হচ্ছে আপনার এই টপিকের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। হামিদের প্রতি আবার বললেন, আছে আছে, সম্পর্ক আছে, পুরো কথা শোনো, ক্লিয়ার হয়ে যাবে। কাউকে কুফুরি করা এক, আবার কুফুরি কাটা আর এক। রাস্তায় কাউকে জিনে আসর করা এক, আবার মানুষকে জিনে ভালো লেগে যাওয়া আর এক। ঘর থেকে কোনো স্বামী নিজের ইচ্ছায় বের হয়ে যাওয়া এক, তবে কুফুরি করেছে মনে করে আবার কুফুরি করে ফেরানো আর এক। শয়তানকে ঠাঁই দেওয়া এক, আবার শয়তান নিজে এসে ঠাঁই নেওয়া আর এক। এই পুরো সার্কেলকে মানুষ ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু বলেই চালিয়ে দেয়। পুরো সার্কেলে থাকা সমস্যাগুলোর ভিন্ন ভিন্ন তরিকা রয়েছে, এক এক রোগের চিকিৎসা এক এক রকম। আমরা অনেকে ঠকে যাই কবিরাজের কাছে গিয়ে, কিন্তু ঠকে যাবার আগে আমরা ভাবি না কেন আমরা ঠকেছি। কবিরাজ তো নাম করাই ছিল, তার মানে কোন চিকিৎসা কোথায় করা উচিত আমরা তা বুঝি না, শুধু এইটুকুই বুঝি ভালো কোনো কবিরাজ। তোমরাও এখানে এই ভুলটাই করেছো, বিপদ থেকে রক্ষা হতে এসে আরো বড় বিপদে পড়েছো। তোমাদের কেস হচ্ছে জিন নিজে এসেই ঠাঁই নিয়েছে, রাফি ভাই চাইলেও সে যাচ্ছে না, অর্থাৎ এই জিনকে বন্দি করা। কিন্তু ওই যে আমল ভিন্ন হওয়ায় সব জিনকে একই সারি বা একই উচ্চারণে বন্দি করা সম্ভব নয়, একেবারেই সম্ভব নয়। আমি সেই সব জিনদের তারাই যারা গাছে থেকে একটা পথিকের গায়ে আসর করেছে বা মাঝরাতে তাদের খপ্পরে পড়ার পর আসর করেছে। আবার অনেক মেয়েকে জিনের ভালো লেগে যায়, সেটিও ঠিক করতে পারি। তোমাদের যে কেস, এটি হচ্ছে শক্তি।